আমরা চলে আসছি গুইমারা সদরের বাজার। এই বাজারে আসলে অনেক কম, খুব স্বল্প রেটে ছাগল পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের ছাগল উঠে। ছাগলের বাজারটিতে আবার চলে আসলাম, আজকে ঘুরে দেখাবো ছাগলের বর্তমান বাজারের রেট এবং কি দামে চলতেছে। আমরা প্রথমে কাকার কাছে দাম শুনি ছাগলের সম্পর্কে, আমি একটু মোলামুলি করে আপনারা একটু জেনে নেন। খাসি ছাগল নাই? এটা কত? কত এটা? এই যে একটা খাসি ছাগলের দাম আট হাজার টাকা চাচ্ছে, আমি ধরে রাখছি রশিতে, মাত্র আট হাজার টাকা। মূলামূলি সাপেক্ষে আরো কম দামে নেওয়া যাবে।
কয়েকদিন পরেই কোরবানির ঈদ। এই ঈদকে সামনে রেখে জমে উঠেছে গুইমারা ছাগলের হাট। ছাগলের এই হাট দক্ষিণ পশ্চিম পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ ছাগলের হাট বলে পরিচিত। বাজার জুড়ে সাপ্তাহিক শনি ও মঙ্গলবার ক্রেতা বিক্রেতার ব্যাপক সমাগম থাকে হাটটিতে। কোরবানির বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে গুইমারা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনতে বরাবরের মতোই ব্যাপারীরা ভিড় করেছে। ঐতিহ্যবাহী পশুর হাট এই হাটে অনেকে আবার ট্রাক বোঝাই করে ছাগল নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলার হাটে। বন্ধুরা, সামনে আসতেছে কোরবানি ঈদ। কোরবানি ঈদে অনেকে ছাগলের ব্যবসা করে থাকেন এবং অনেকে কোরবানি দেওয়ার জন্য ছাগল ক্রয় করে থাকেন। তাই গুইমারা সদরের যে বাজারটিতে আছে পাহাড়ি এলাকার অনেক সুন্দর ছাগলের সমাগম এই বাজারে উঠে থাকে এবং সমতলের বাজার থেকে খুবই সীমিত রেটে এই বাজারে ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। দেখতে পাচ্ছেন সামনে যে চারটি খাসি ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলগুলা মাত্র বিশ হাজার টাকার বিনিময়ে পাঁচটি ছাগল আপনি এই বাজার থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া এই বাজার থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাগল ডেলিভারি করা হয় এবং ব্যাপারীরা এই বাজার থেকে ছাগল ক্রয় করে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছাগল নিয়ে চলে যান। তাই আমি বলবো, এখনও পর্যন্ত যারা ছাগল কিনা নিয়ে হতাশ অবস্থায় আছেন, আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম চট্টগ্রাম দরবেশহাট বাজার, আর একটা হলো গুইমারা সদরের বাজার। এই বাজারের ছাগলগুলা খুবই সীমিত রেটে ছাগলগুলা বিক্রি করা হয় এবং আপনারা চাইলে এই বাজার থেকে খুব অল্প দামে ছাগল ক্রয় করতে পারবেন। যাতায়াতের ব্যবস্থা, গুইমারা সদরের রাস্তা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি যায়। এখানে শান্তি পরিবহন আছে, ইকোনো আছে এবং আরও ধরনের বিভিন্ন ধরনের গাড়ি আছে। যাতায়াতের অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। গাড়ির ছাদে করে, গাড়ির বক্সে করে ব্যাপারীরা দেখি যে ছাগল নিয়ে চলে যান, কিংবা যারা আরও বড় ব্যবসায়িক তারা ট্রাক ভর্তি করে ছাগল নিয়ে চলে যান। তো বন্ধুরা, আজকে আমি বাজারটিকে আপনাদেরকে ঘুরে দেখাবো যে ছাগলের দাম কি হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে ছাগলের দাম সম্পর্কে আমরা জেনে নেই।
এটা কত? বুড়ো এটা কত? নয় হাজার। এটার দাম নয় হাজার টিয়া, এত বেশি গা। এ দুগা কত?
আলাদা আলাদা।
আপনার এই ছোট গা কত?
ছোট ভাই সাড়ে চার, সাড়ে চার, হ্যাঁ পাঁচ কই সাড়ে চার হাজার মূলায় আটত্রিশশো মূলায়।
সাড়ে চার হাজার।
ও কত
চার হাজার মূলায়, তাও দেন না।
কত দিবেন?
কত কত? নয় হাজার, দশ হাজার। দুইটা ছাগলের দাম দশ হাজার টাকা চাচ্ছেন দিদি, পাহাড়ে দিদি, মাত্র দশ হাজার টাকা। যে হাসিটা দিছেন আপনি, হ্যাঁ হাসির লেগে তো মানুষে খালি। হ্যাঁ,
মনের মনে আমরা ওই।
বাজারে বাজারে ছাগল বেচেন, ছবি নিলে সমস্যা কি? হ্যাঁ, এ দুটো কত?
আঠারো হাজার চাইতেছে, আঠারো চাইতেছে।
হ্যাঁ, আঠারো হাজার, দুগা আঠারো হাজার টাকা। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবার সেই গুইমারা সদরের বাজার।